হুগলী র ইমামবাড়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত একটি শিয়া মুসলিম ইমামবাড়া ও মসজিদ। আঠারোশো একচল্লিশ সালে মুহাম্মদ মহসিন ভবনটির নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং আঠারোশো একষট্টি সালে শেষ করেছিলেন। ভবনটি দোতলা, যার প্রবেশদ্বারের ওপরে একটি দীর্ঘ ঘড়ির টাওয়ার রয়েছে। মসজিদের দেওয়ালে খোদাই করা কুরআনের জটিল নকশা এবং পাঠ্য রয়েছে। মসজিদের অভ্যন্তরে মার্বেল, মোমবাতি, ঝুলন্ত লন্ডন দ্বারা সজ্জিত। আর এই হুগলী র ইমামবাড়া তৈরি হতে সময় লেগেছিল কুড়ি বছর। হুগলী র ইমামবাড়া বিখ্যাত তার ঘড়ির জন্য। এটি মূল প্রবেশপথের দ্বারে নির্মিত দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত। প্রায় দেড়শো ফুট উচ্চতার প্রতিটি টাওয়ারের শীর্ষে পৌঁছাতে একশো বাহান্নটি সিঁড়ি রয়েছে। ঘড়ির দুই কাঁটা রয়েছে, যার সাথে তিনটি ঘন্টা রয়েছে, যাদের ওজন যথাক্রমে আশি মণ, চল্লিশ মণ, তিরিশ মণ। ছোট ঘন্টাটি পনেরো মিনিট অন্তর ব্যবধানে বাজে আর বড় বেলটি এক ঘন্টা বোঝাতে বাজে। ঘড়ির কাঁটা আধ ঘন্টা এগিয়ে নিতে প্রতি সপ্তাহে দুজন লোকের প্রয়োজন হয়। ঘড়ির চাবিটির ওজন কুড়ি কেজি। আঠারোশো বাহান্ন সালে এটি এগারো হাজার সাতশো একুশ টাকায় কেনা হয়েছিল। Messrs Black and Hood Co Big Ben, London থেকে সৈয়দ কেরামত আলী এটি কিনেছিলেন। এটি হুগলি জেলায় অবস্থিত। এখানে যাবার জন্য কলকাতা থেকে আগত পাবলিক ট্রেনে চেপে নৈহাটি জংশনে চাপতে হয়। নৈহাটি থেকে ব্যান্ডেল ব্যান্ডেল লোকাল ধরতে হয় এবং তারপরে হুগলি ঘাট থেকে স্টেশন থেকে নেমে সেখান থেকে ইমামবাড়া হাঁটার দূরত্বে অবস্থিত। স্টেশন থেকে ইমামবাড়ায় আসা দর্শনার্থীদের জন্য রিক্সা বা অটো রয়েছে। অর্থাৎ সম্ভবত আসার সর্বোত্তম উপায় হলো হাওড়া স্টেশন গিয়ে ব্যান্ডেল পর্যন্ত সোজা ট্রেন নেওয়া, যেগুলি ঘন ঘন কম ভিড় থাকে। হুগলির স্টেশনে নেমে অটো, টোটো, রিক্সা নিয়ে ইমামবাড়ায় যাওয়া যায়। যেহেতু ইমামবাড়ার আশেপাশে কোনো রেস্তোরাঁ নেই, তাই দর্শনার্থীদের নিজস্ব খাবার ব্যবস্থা করাই ভালো। দর্শনার্থীদের পানীয় জল নিয়ে যাওয়াও দরকার। আর এখানে কিন্তু অনেকেই দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, যারা আর কি হুগলি ঘুরতে আসে, এবং হুগলির লোকেরাও কিন্তু এখানে এই মসজিদে যায় আর কি, ইমামবাড়া মসজিদে। এটা কিন্তু খুবই জনপ্রিয় মসজিদ। আর এটি কিন্তু হুগলির একটি মানে দর্শনীয় স্থান, দর্শনীয় স্থান। আর ঘড়িটি কিন্তু এখানকার বেশি আর কি বিখ্যাত। এখানকার এই মসজিদের মেন ব্যাপার হলো, প্রধান জিনিস হলো ঘড়ি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এ মানে এছাড়াও মানে হুগলিতে এই মন্দির মানে এই মসজিদ যেরকম আর কি জনপ্রিয়, সেরকম কিন্তু মানে অন্য জায়গার মসজিদও কিন্তু অনেক জনপ্রিয় মসজিদ রয়েছে। আর এই হুগলির বিখ্যাত মসজিদ এই ইমামবাড়া মসজিদ। আর একটা বড় কিন্তু ঘন্টাও রয়েছে, ঘন্টা, এবং এই মসজিদে অনেক কিছু দেখার জিনিস রয়েছে। মানে খুবই সুন্দর, জায়গাটাও বেশ সুন্দর আর অনেক পুরনো কিন্তু। এই মসজিদটি অনেকটাই পুরনো আর এই মসজিদটি অনেকটা বড়। এই মসজিদটি বানাতেই কুড়ি বছর সময় লেগেছিল, মানে অনেক সময় ধরেই কিন্তু বানিয়েছিল, বানানো হয়েছিল আর কি এই মসজিদটি। আর মসজিদটির ভেতরটাও বেশ সুন্দর। হুগলিতে ইমামবাড়া বাদেও কিন্তু অনেক মানে দর্শনীয় স্থান রয়েছে। এটাও সেরা দর্শনীয় স্থানের মধ্যেই পড়ে, সেরা দশটি দর্শনীয় স্থানের মধ্যেই পড়ে। এছাড়াও অনেক দর্শনীয় স্থান রয়েছে হুগলির। আরও দর্শনীয় স্থান নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব অন্য ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে কারা কারা ঘুরতে গেছেন এই ইমামবাড়া মসজিদে, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কারা হুগলি থেকে যাচ্ছেন সেটাও আর কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর জায়গাটাও সুন্দর।